মহান শিল্পী কিশোর কুমার গাঙ্গুলি, লতাজি, মোহাম্মদ রফি সাহেব, বাপি লাহিড়ী, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, মোহাম্মদ আজিজ দা, আর ডি বর্মন সাহেব, শ্যামল মিত্র এবং কারেন্ট একদম আমাদের জুবিন। আরও অনেকে আছে, সবার নাম তো দেওয়া সম্ভব না। তাদেরকে আমরা সঙ্গীতের মাধ্যমে একটু স্মরণ করতে চাই। তো আপনাদের এই উপস্থিতি আমরা সত্যি ধন্য হয়েছি, সবচেয়ে ধন্য হয়েছি আমাদের প্রভাত চন্দ্র মহাশয় মঞ্চে রয়েছেন এবং আমাদের গুরুদেব গুরুজি, শিবধামের গুরুজি গুরু পীরানন্দমজিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি আসুন গুরুজি। জয় শিবধাম কি জয়, শিবধাম কি জয়, শিবধাম কি। প্রভাতচন্দ্র মহাশয় এবং গুরু পীরানন্দমজি দুজন মিলে আমাদের এই সঙ্গীতের তারকাদের স্মরণের যে প্রদীপ প্রজ্বলন ওনারা দুজনে মিলে করবেন। আসুন গুরুজি। জয় শিবধাম কি জয়, শিবধাম কি জয়, শিবধাম কি জয়, গুরুজি কি জয়, গোসাইজি কি। ধন্যবাদ প্রভাতদা এবং গুরুজি। দুটো লাইন আমাদের এই সঙ্গীতের তারকাদের স্মরণে একটু বলুন।
জয় শিবধাম সকলকে। সঙ্গীত জগতের সাথে আধ্যাত্মিক জগতের কিন্তু একটা অন্যরকম মেলবন্ধন রয়েছে। আমরা সকলেই জানি যে সঙ্গীত এমন একটা মাধ্যম যার মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে আধ্যাত্মিক চেতনা, আমাদের যে পরম্পরা, তাকে কিন্তু আমরা ফিরে পেতে পারি। এবং সঙ্গীত জগৎ এমন একটা জগৎ, যেই জগতে যদি কোনো ভাষাকে আমরা সরিয়ে দিই, যে কোনো ভাষাকে, তাহলেও কিন্তু এটা অনুভবের ব্যাপার। অনুভবে আমরা কিন্তু যে কোনো ভাষার সঙ্গীতকে কিন্তু আমরা বুঝতে পারি, ফিল করতে পারি। ঠিক সেরকমভাবেই আধ্যাত্মিক জগতের ব্যাপারটাও কিন্তু অনুভবের ব্যাপার। দেখুন, কোনো সঙ্গীতে গান আছে, শিল্পী আছে, বাজনা আছে, যদি অনুভব না থাকে, ফিলিংস না থাকে, তাহলে কি সেটা পরিপূর্ণতা পায়? কখনোই পায় না। ঠিক সেরকমভাবেই এই অনুভবের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ বুঝতে হবে। আরও উজ্জীবিত করে তোলে এই অনুভব আমাদের সঙ্গীতকে, আমাদের সঙ্গীত মাধ্যমকে। এবং এই যে আমরা যাদেরকে হারিয়েছি, যারা আমাদের সঙ্গীত জগৎকে আরো সমৃদ্ধ করেছে, তাদের স্মরণে রানাবাবুর আজকে জন্মদিন, যদি আমি ভুল না হই, সবার আগে বলবো একটু হাততালি হবে, একটু জোরে একটু হাততালি হবে রানাবাবুর জন্য।
একটু এসিটা একটু নেবেন, গরম লাগছে। একটু এসিটা একটু বাড়াবেন, গরম।
রানাবাবুর জন্মদিনে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই প্রতি বছর আপনি আয়োজন করুন এবং এর মাধ্যমেই কিন্তু সঙ্গীত জগতে আমরা এগিয়ে চলবো এবং সঙ্গীতের মাধ্যমে আমরা কিন্তু জুড়ে থাকতে পারবো। বেশি বাক্য ব্যয় করব না, এখানে অনেক গুণী শিল্পীরা উপস্থিত রয়েছেন, তারা তাদের সঙ্গীত প্রতিভাকে উপস্থাপনা করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।
হ্যাঁ, এবার আমি প্রভাতচন্দ্র মহাশয়কে, উনি খুব আমার কাছের লোক, বন্ধু, স্থানীয় লোক, প্রভাতচন্দ্র মহাশয় সৃষ্টি রিলেটর্স তার কর্ণধার, উনি কিছু বলবেন।
ধন্যবাদ। প্রথমে বলি সবাইকে শুভেচ্ছা, সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকের এই সঙ্গীত জগতের যে বিশিষ্ট ব্যক্তিরা ছিল তাদের স্মরণে এরকম একটা প্রোগ্রাম হচ্ছে, এখানে আসতে পেরে আমি খুব গর্বিত। তো রানাদা অত্যন্ত মনের মানুষ। তো রানাদা একজন গুণী শিল্পী। আজ থেকে এবছর বোধহয় গণেশ পুজোর দিনে আমার অফিসে এসেছিলেন, সেখানে রানাদাকে আজ থেকে চল্লিশ বছর আগে, হ্যাঁ যদি ভুল না বলি, প্রায় চল্লিশ বছর আগে তিনি আসবেন, সম্পূর্ণ ইমাজিং কোম্পানির ডাইরেক্টর, পুরো টিম নিয়ে একশো দেড়শো লোক নিয়ে ঢুকবে কিছুক্ষণের মধ্যে। তিনি কিন্তু রানাদাকে দেখেছিলেন এবং বড় বড় আর্টিস্ট নিয়ে রানাদা সেই প্রোগ্রাম করেছেন, তখন উনি ছোট ছিলেন। তো রানাদার এই যে চল্লিশ বছর যে যাত্রা বা আরও বেশি, এবং রানাদার আজকে জন্মদিন, এটা সবাই আরেকবার হাততালি দিয়ে রানাদাকে শুভেচ্ছা জানান। রানাদার জন্মদিন ভালো কাটুক। আর আজকের যে প্রোগ্রামটা, আমি এটুকু বলতে পারি যে দেখুন, মানুষ হতে হবে আমাদের। আমরা যদি এবার মানুষ হতে গেলে কি করতে হবে, মানুষের যে চরিত্র, মানুষের যে গুণ, মানুষের যে রূপ, এগুলোকে তুলে ধরতে হবে। আর এগুলো তুলে ধরতে পারে তার মধ্যে একটা, সেটা হচ্ছে সঙ্গীত। সঙ্গীত যদি আপনি ঠিক মতন শোনেন, নিজে করুন, রান্নাঘরে করুন, খেলার মাঠে করুন, কর্মক্ষেত্রে করুন, সঙ্গীত একটু করবেন, একটু হাসবেন, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। মানুষের শুধু পয়সার পেছনে, সংসারের পেছনে সব সময় দিন, তাতে আমি বিরোধী না, কিন্তু নিজের জন্যে যদি একটু গান শোনেন, একটু হাসেন, একটু ব্যায়াম করেন, একটু ভালো কাজ করেন। আর আমাদের মনে রাখতে হবে ভারতবর্ষ, আর যেহেতু এটা যৌথ প্রোগ্রাম বাংলাদেশের এবং ভারতবর্ষের নিয়ে রানাদা যে করছে, অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে আমি একটা বলবো, মানুষের খুব অভাব, প্রকৃত যে মানুষ, আপনার কিন্তু পয়সার পেছনে, বেশি কর্ম, বেশি সংসারের পেছনে নজর না দিয়ে কিভাবে মানুষ হওয়া যায় এটা নজর দিন। পৃথিবী একদিকে যাক, আপনি মনুষ্যত্বটাকে বজায় রাখুন, নিজে নিজে ভালো থাকুন, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবার থাকুক, দেশ ভালো থাকুক, দেশের পৃথিবীর মানুষ ভালো থাকুক, এই চিন্তা করবেন, সবার ভালো চিন্তা করবেন, সবার ভালো হোক। আর একটা কথা বলি, আমরা না ভীষণ আজে বাজে লোকের সাথে মিশে যাই, যার জন্য এই যে যেমন একটা সঙ্গীত, একটা শিল্প, এই শিল্পী কলা, এদের সাথে ওঠা বসা, ভালো লোকেদের সাথে ওঠা বসা, এইগুলো আমার আমার আপনাদের প্রতি এত জ্ঞান নেই, কিন্তু আমি এটুকু মনে করি যে আমরা না বেশি সংসারে বেশি নজর দিচ্ছি বা বেশি এই করছি, ওটা না করে আমরা যদি একটা সুস্থ সাংস্কৃতিক জীবন, যদি টাকা পয়সার দিকে বা বেশি সংসারের দিকে নজর না দিয়ে যদি নিজে একটু শান্তিতে, কি করে শান্তিতে থাকা যায়, কীভাবে গান বাজনার মাধ্যমে জুড়ে থাকা যায়, নিজে গান না জানলেও যারা গান করে তাদের উৎসাহ দেওয়া, এই ধরনের অনুষ্ঠানে আসা। আমি কিন্তু একটা নিজে রিয়েল এস্টেটের বিজনেস করি, জমি কেনা বেচা, সময় বাঁচিয়ে এসেছি এই কারণেই, যেটা আমি আপনাদের বলছি যে একটু হাসি, একটু কান্না, একটু একটু আনন্দ, একটু গান বাজনা শোনা, এর মধ্যে থাকুন। নিজের জীবনটাকে কিন্তু আপনি এত সুন্দর একটা জীবন পেয়েছেন। দেখুন মানুষ যখন হাসপাতালটা তাকাবেন দেখবেন সেখানে কতটা কষ্টের জীবন করছে, কিন্তু এই যে আপনারা সুস্থ শরীর নিয়ে এসছেন, আমি বলবো এরকম প্রচুর প্রোগ্রাম, প্রচুর প্রোগ্রামে যান, গান শুনুন, যারা গান করছে তাদের উৎসাহিত করুন। এটা আমি খুব খুশি যে আজকে এখানে আসতে পেরে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you, ধন্যবাদ।
সকলকে আমাদের সকলের এই পরিবার থেকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা এখানে অতিথিরা আছেন অনেক অনেক শুভেচ্ছা সকলকে, গুরুজনদের আমার প্রণাম। আর এখনও অনুষ্ঠান আমাদের শুরু হয়নি, শুরু এবার হতে চলেছে। রানাদার জন্যই আজকে এই অনুষ্ঠানটা আমরা সকলে একত্রিত হয়েছি, আর তার সাথে আমরা আপনাদের পেয়েছি আর গুরুদেবকে পেয়েছি। গুরুদেবের খুব শরীর খারাপ থাকা সত্ত্বেও ওনারা সকলে এসছেন, তো অনেক ধন্যবাদ। আজ শিবধাম পরিবার আমাদের সাথে আছে। আর এবার আমরা এই অনুষ্ঠানের দিকে যাব, বেশি কথা বলবো না। আজকের এই অনুষ্ঠানে আমরা আমি আসতে পেরে তো খুবই আপ্লুত। রানাদা, সেলিমদা, এখনও অনেকে আসা বাকি আছে, সঙ্গে আছে আমাদের নিতাইদার পুরো টিমটা আছে আমাদের। সঙ্গীতের অনুষ্ঠান একে একে হবে, বেশি কথা আমি বলতে পারছি না, রানাদাকেই দেবো মাইকটা।
গুরুর্ বিষ্ণু গুরুদেব মহেশ্বরা।
গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো শিবায়। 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 ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম নমো শিবায়। শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গোতিস্তং পরমেশ্বর।
বিশ্বেশ্বরায় নরকর্ণবতরণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুণ্ডল ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় ওম নমো শিবায়। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তি, ওম শান্তিঃ, শান্তিঃ, শান্তিঃ। জয় শিবধাম কি, জয় শিবধাম কি, জয় গুরু পীরানন্দ কি, জয় গোসাই জি কি। Thank you.